শুনেছি বাবার বাড়ি নাকি মধুর হাড়ি, কথাটা কতটুকু সত্যি কমেন্ট করে কিন্তু অবশ্যই যার কাছে ভিডিওটা পৌঁছাবে সে অবশ্যই জানাবেন, মেয়ে হলে তো অবশ্যই অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমি একটা নিউ ব্লগ নিয়ে, আমি জোনাকি হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমি ঢাকা থেকে আবার চলে যাচ্ছি চিটাগংয়ে। বিয়ে খাওয়া শেষ, আমার বাবাকে দেখা শেষ, শেষ করে সম্পূর্ণ আজকে আমি চলে যাচ্ছি ঢাকাতে। তিন চার দিন থাকার পরে আজকে আমি ঢাকায় চলে যাচ্ছি অবশেষে। তো ফাইনালি যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ঢাকা থেকে। আর আজকে আমি বেরিয়েছি প্রায় নয়টা থেকে দশটার মধ্যে আমরা বেরিয়ে গিয়েছি, যেহেতু বাচ্চারা ছিল, গুছগাছ ছিল, তো তাড়াহুড়ার মধ্যে বিয়ে টিয়ে খেলাম, রাত্র অনেক রাত অবধি থাকলাম বিয়েতে, তারপর হচ্ছে বাবার বাড়িতে আসলাম। তো অনেক জার্নি গিয়েছে। তো ফাইনালি আমরা বের হয়ে গিয়েছি। তারপর হচ্ছে চা নাস্তা হালকা পাতলা আমরা বাসা থেকে বের হয়ে করে তারপর চলে আসলাম কুমিল্লাতে। কুমিল্লা হাইওয়ে আমরা চলে আসছি, যেখানে সব সময় আমাদের এখানেই ব্রেকটা পড়ে। তো এখানে ফাইনালি আমরা কিন্তু চলে আসছি। এখানে এসে কিন্তু আমরা ওইরকম কোনো সময় দিব না, কারণ হচ্ছে আমাদের লাঞ্চ আওয়ারের আগে কিন্তু বাসায় চলে যাব। আর লাঞ্চটা কিন্তু আমরা বাসায় করব, এখান থেকে পার্সেলে নিয়ে যাব, তারপর হচ্ছে দেন আমরা বাসায় গিয়ে লাঞ্চ করব। তো যেহেতু সাড়ে এগারোটা বা বারোটার মতো বাজে, আমাদের এখনও লাঞ্চ আওয়ার এখনও হয়নি, সময় হয়নি, লাঞ্চের সময় হয়নি, তাই তো আমরা টুকিটাকি কিছু খাবো, যেহেতু হালকা পাতলা নাস্তা খাবো, চা আর পরোটা নিয়েছি, অর্ডার করেছি। সো তো এগুলো খেয়ে কিন্তু আমরা রওনা দিব। এর মধ্যে স্পেচগুলো দেখাই, হাইওয়েনের মানে প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা জায়গা কিন্তু খুবই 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 সুন্দর। তো আমি এগুলো অর্ডার করে হচ্ছে আমার বাচ্চার বাবা এগুলো অর্ডার দিয়েছে। তারপর আমি একটু বাহিরে গেলাম, বাহিরে এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, মানে বলে প্রকাশ করার মতো, ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর লাগে আমার কাছে। সব সময় আমি এই জায়গাটার একটা ভিডিও নেওয়ার চেষ্টা করি, বাট এত লোকজন থাকে যারা সেলফি, যারাই আসে সেলফি, তারপর হচ্ছে যে ভিডিও করে, যার কারণে লোকজন থাকাতে আমার মানে এখানটাতে যাওয়া ওরকম হয় না বা হয়ে ওঠে না। তো আজ কিন্তু ফুল একদম খালি থাকাতে, একদম পুরো স্পেসটা খালি ছিল, যার কারণে আমি আজকে খুব সুন্দর করে ভিডিওটা করতে পেরেছি। খুব সুন্দর একটা জায়গা, যে বা যারাই করেছে তাদের রুচি বলতে হবে যে একেবারে মানসম্মত রুচি। এত সুন্দর জায়গা, উপর থেকে ফুল ঝরে ঝরে পড়ছে, নিচের সবুজ মানে প্রকৃতির মতো সবুজ ঘাসের মতো, এখানে পিঙ্ক কালারের ম্যাজেন্টা কালারের ফুলগুলো পড়ছে। দৃশ্যটা দেখে মানে এত ভালো লাগছে আমার, মানে চারোদিকে এত ফুল, এত সবুজ, এত সবুজ, পুরো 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 হোটেলটাই এত সুন্দর। হাইওয়েনের এই হোটেলটা আমার কাছে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। যেদিকে তাকাই ফুলের সমারোহ, গাছের সমারোহ, সবুজের সমারোহ, খুবই ভালো লাগে। আরেকটা কথা বলি যেটা না বললেই না, সামনে যেহেতু উইন্টার সিজন আসতেছে, উইন্টার সিজনে কিন্তু এইখানটাতে আমি যখন নেক্সট টাইম আবার ঢাকাতে যাব তখন কিন্তু অবশ্যই আমি ভিডিওটা দিব, আমার নেক্সট ভিডিওতে কিন্তু দেখতে পাবেন আপনারা।
এই জায়গাগুলো সম্পূর্ণ একেবারে উইন্টার সিজনের যে ফুলগুলো থাকে, মানে হচ্ছে মানে বিভিন্ন ধরনের অর্কিড ফুলগুলো থাকে, তারপর হচ্ছে মানে বিভিন্ন ফুল যেগুলো উইন্টারে থাকে সেগুলো একদম প্রত্যেকটা স্পেস এদের ফুল দিয়ে ফিল আপ করা থাকে। আর দেখতেও যে এত সুন্দর লাগে, মনে হয় যেন একটা ফুলের সাম্রাজ্যে চলে আসছি, এরকম একটা দৃশ্য থাকে সব সময়। যেহেতু আমরা সব সময় এটাতে আসি, যাওয়ার সময় প্লাস আসার সময়ও ব্রেকে আমরা এইখানটাতেই চলে আসি, কারণ এই জায়গাটা এত কমফোর্টেবল লাগে আমার কাছে, এত কমফোর্টেবল লাগে আর এত সার্ভিস ভালো ওদের বলে শেষ করা যাবে না। তো ফাইনালি হচ্ছে যে আমি ভিতরে চলে যাচ্ছি, পারোটা আর চা হচ্ছে আমাদের চলে আসছে। এদিকে মেয়ে আমার কাছ থেকে মোবাইল নিয়ে গেল, সেও আবার কিছুক্ষণ শ্যুট করলো। আমার মেয়ে কিন্তু মাঝে মধ্যে ভিডিও করে, আঁকা বাঁকা আঁকা বাঁকা ভিডিও করে, সেগুলো কিন্তু দেখতে মানে ভালোই লাগে। মানে বাচ্চা মানুষ যে ভিডিও করে সেটা ভালোই লাগে দেখতে, ছোটোখাটো করে সে যতটুকু করে আমি মানে দেখি তার ভিডিও ই করা। সে কিন্তু এই যে ছোটো করে কিন্তু খুব সুন্দর করে ভিডিও করেছে। মানে জায়গাটা এত সুন্দর, মানে আজকে খালি পাওতে আমি ইচ্ছে মতো ভিডিও করেছি, খুবই ভালো লেগেছে। আর হচ্ছে যে বাবার বাড়ি থেকে চলে আসছি, এই দৃশ্যগুলো দেখে মানে মানে মনটাই ভালো হয়ে যায় এখানে আসার পরে। গাছপালা দেখলে, এমনিতেও আমি গাছপালার প্রতি কিন্তু খুবই উইক, খুবই উইক, কারণ হচ্ছে গাছ মনে হয় যেন আমার প্রাণ, এরকম একটা কিছু, এরকম একটা বিষয় থাকে। তো আমি ভিতরে চলে যাচ্ছি আর ছেলেও ভিডিও করছে। এদিকে নাস্তা টাস্তা আমরা করে নিচ্ছি, চা, তারপর হচ্ছে দেন পারোটা এসেছে, এগুলো আমরা করে নেব, হালকা পাতলা করে নেব। আর পার্সেলে যেগুলো নিয়েছি, বোনা খিচুড়ি নিয়েছি, চিকেন নিয়েছি, তারপর হচ্ছে বিফ নিয়েছি, এগুলো ভুনা নিয়েছি, সব কিছু সাদা ভাত নিয়েছি ওর বাবার জন্য। তো এগুলো আমরা বাসায় গিয়ে খাবো। ওর বাবাকে মেয়ে ভিডিও করছে, আমার বেবিকে ভিডিও করছে, মেয়ে সুন্দর করে বাবার পিছন পিছন গিয়ে সুন্দর করে ভিডিও করে নিচ্ছে। আসলে স্পেসটা এরকম এত সুন্দর স্পেস, মানে যে কেউ ভিডিও করে তার ক্যামেরায় বন্দি করতেই চাবে। তো এই যে হচ্ছে ফাইনালি আমরা বের হয়ে গিয়েছি, যেহেতু বাসায় চলে যাব, দ্রুত বাসায় চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। বাসায় গিয়ে অনেক কাজ পড়ে আছে, বাসায় গিয়ে কাজের লোকদেরকে খবর দিয়ে আবার ঘরটর গুছাতে হবে, যেহেতু তিন তিন চার দিনের ময়লা জমে আছে, তো অনেক কাজ জমে আছে। তো এগুলো ক্লিন করে তারপর হচ্ছে দেন আমরা খেতে বসবো, কারণ এই নোংরা জায়গা বা ময়লা ধুলাবালির মধ্যে তো খাওয়ার পসিবল না, বাচ্চাদেরকে নিয়ে রাখাও সম্ভব না। তো আমাদের গাড়ির তেল মেবি অলমোস্ট শেষের দিকে প্রায়, তো এই জন্য তেলের পাম্পে আবার ঢুকে গেলাম, অকটেন নিব তাই এজন্য অকটেন নিয়ে নিচ্ছি। তারপর আবার আল্লাহর নাম নিয়ে আবার শুরু করলাম, আমরা রওনা দেওয়া শুরু করলাম। তো আমরা রওনা দেওয়ার সাথে সাথে কিছু কথা বলি। আসলে বাবার বাড়ি থেকে চলে আসছি, এই দৃশ্যগুলো দেখলে মনটা আরও বেশি খারাপ হয়ে যায়, মানে প্রকৃতির এই দৃশ্যগুলো, নিঝুম প্রকৃতির এই দৃশ্যগুলো দেখলে কিন্তু মনটা আরও বেশি খারাপ হয়ে যায়। বাবার বাড়ি বলে কথা, তাই না?
সে ছোট হোক, বড় হোক, গরিব হোক আর বড় লোক হোক, বাবার বাড়ি তো ভাই বাবার বাড়ি, তাই না? বাবার বাড়ি বলতে আর কিছুই হয় না, বাবার বাড়ির সাথে আর কিছু কোনো কিছুর তুলনাই হয় না। অনেকেই বলে বাবার বাড়ি নিজের বাড়ি, শ্বশুর বাড়ি নিজের বাড়ি, বিয়ের পরে নাকি শ্বশুর বাড়িও নিজের বাড়ি হয়ে যায়। কিন্তু আসলে কথাটা কতটুকু যুক্তি আছে আমি জানি না, তবে আপনারা কমেন্ট করে সেটাও জানাবেন আমাকে। আসলে বিয়ের পরে বাবার বাড়িও নিজের বাড়ি হয় না, শ্বশুর বাড়িতে গেলে সেটাও নিজের বাড়ি হয় না। কেননা প্রত্যেকটা মেয়ে মানুষের যতদিন পর্যন্ত নিজে প্রতিষ্ঠিত না হয়, প্রতিষ্ঠিত না হয়ে নিজে কিছু না করতে পারে, তখন ততদিন পর্যন্ত নিজের বলতে কিছুই থাকে না। সেজন্য আমি সাজেস্ট করব প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে নিজে দাঁড়ানোর অবশ্যই দরকার আছে। প্রত্যেকটা মেয়ের নিজ নিজ জায়গা থেকে দাঁড়ানোর দরকার আছে। বাবা মাকে ফেলে এসেছি, খুব খুব খুবই খারাপ লাগছে। আর ওই মোমেন্টগুলো আমি নিতে পারি নাই, আমার বাবার বাড়ির দৃশ্যগুলো আমি নিতে পারি নাই, কেননা ওই মোমেন্টে আমি শ্যুট করব বা মানে ক্যামেরায় বন্দি করব সেই ধরনের আসলে কোনো ধরনের কোনো ই আমার নাই, পসিবল ছিল না, যার কারণে আমি ওই ভিডিওগুলো আপনাদের সাথে আমি দিতে পারি নাই। আমি খুবই খুবই দুঃখিত। তো দেখতে দেখতে কিন্তু আমাদের রাস্তা প্রায় শেষ হয়ে গেল। চারিদিকের রাস্তার দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা মোটামুটি প্রায় চলে আসছি সীতাকুণ্ডর দিকে, ঢুকেই গেলাম আমরা। সীতাকুণ্ডর আশপাশ চারপাশগুলো দেখতে দেখতে ভিতরে চলে যাচ্ছি। এই যে সীতাকুণ্ডুর কিন্তু ঢুকলেই কিন্তু এই সমস্ত দোকান, হার্ডওয়্যারের যে দোকান, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের দোকান কিন্তু এখানে পাওয়া যাবে। ভালো ভালো জাহাজের শিফটের জিনিস টিনিস এসবের দোকান কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দোকান আছে। একদিন গেলে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বাবা মাকে ফেলে আসছি, মনটা এত খারাপ। যার যার দিক থেকে ভাই আমি রিকোয়েস্ট করব প্রত্যেকটা বাবা মাকে রেসপেক্ট করবেন সবাই, প্রত্যেকটা বাবা মাকে এত পরিমাণে ভালোবাসবেন। বাবা মার ভালোবাসা কোনো দিন ঋণ শোধ করা যায় না। যেখানে ছোট থেকে বড় হয়ে এসেছি, যেখানে ছোট থেকে শৈশব আমার সব কিছু, ছোট থেকে বড় হয়ে সব কিছু ফেলে মানে এখানে চলে আসছি, মানে মন মানসিকতা কীরকম থাকবে সেটা শুধু একটা মেয়েই বুঝতে পারবে, এছাড়া আমার মনে হয় না যে আর কোনো কেউ বুঝতে পারবে। সব কিছু ফেলে বাবার বাড়িতে সব কিছু ফেলে চলে আসতে হয়, যেখানে ছোট থেকে শৈশবটা সব পুরো শৈশবটা আমার কাটানো হয়েছে, সেখানে আজকে আমার মেহমান হয়ে যেতে হয়। সেখানকে সেখানেই আমি আজকে দুই চার দিনের মেহমান হয়ে যাই, ভাবতেই বিষয়টা অবাক লাগে, তাই না? তো ফাইনালি আমরা সিটি গেটের ভিতরে ঢুকে যাচ্ছি, সিটি গেটে চলে আসছি অলমোস্ট, মানে আমরা চলে আসলাম। মানে যখন সিটি গেটের ভিতরে ঢুকি তখন মনটা আরও ছোট হয়ে যায়, যে মনে হয় এই আমার বাবার বাড়ির রাস্তা শেষ, আমি চলে আসছি, আমার শৈশব সব কিছুকে ফেলে আমি চলে আসছি, এরকমটা মনে হয় আমার।
ভিতরটা জানি কেমন করে ওঠে, মানে বাসায় বোঝাতে পারবো না, প্রকাশ করার মতো না। তো আমাদের বাসার ভিতরে ঢুকে যাচ্ছি আমরা, আবাসিকের ভিতরে ঢুকে পড়েছি, যেহেতু এটা আমরা আমাদের আবাসিক এলাকা ছিল, আবাসিক এলাকা। তো আবাসিক এলাকায় আমরা বাসায় কিন্তু ঢুকে পড়েছি। আর এই হচ্ছে আমাদের বাসার রোড। তো মানে অনেক জার্নি হলো, বাচ্চাদের অনেক জার্নি হলো, প্লাস আমার হাজব্যান্ডের অনেক জার্নি হলো। তো সবাই খুব টায়ার্ড, ক্লান্ত। তো নেক্সট টাইম ভিডিও দিব, নেক্সট ভিডিও দেখবেন। সবাই বাবার বাড়ি থেকে অনেক হয়তো বা দামি দামি জিনিস, মূল্যবান জিনিস নিয়ে আসে, আমিও নিয়ে আসছি আমার খুব পছন্দের পছন্দের কিছু জিনিস, যেগুলো আপনাদের সাথে শেয়ার করব আমি। তো নেক্সট ভিডিও ছোট করে একটা দেখাবো যে আমি বাসা থেকে কী কী নিয়ে আসছি আমার বাবার বাড়ি থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।